আসসালামু আলাইকুম। সিমাইয়ের মালাই চপ পিঠা, এই পিঠা কখনো যদি খাওয়া না হয়ে থাকে আজই ট্রাই করুন। এই পিঠা দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই টেস্টি হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, এখান থেকে 1.5 কাপ মেপে নিচ্ছি। মেপে নিলে অন্যান্য উপকরণ নিতে সুবিধা হবে। 1.5 কাপ দিয়ে অনেকগুলো হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সেমাই। সেমাই দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি সুজি। এখানে 2 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিলে কাঁচা গন্ধ থাকে না আর খেতেও অনেক টেস্টি হয়। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া 1/4 কাপ। নারিকেলের গুঁড়া দিলেও হবে। নারিকেল কোড়া দিয়ে আমি নেড়ে চেড়ে তারপরে এখানে লিকুইড দুধ নিয়েছি 1.5 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ঘন করে নেব। একদম ঘন করে নিতে হবে আর মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন চুলা থেকে নামে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1/4 টিস্পুন। দিয়ে আমি ভালো করে মথে নেব। তারপর এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, এখান থেকে ডিমের কুসুম নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ভালো করে মথে নেব। একদম মসৃণ করে মথে নিতে হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এরকম করে চেপে চেপে চপের শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো আকারেই বানাতে পারবেন। সবগুলো আমি এরকম করে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলে প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই মালাই চপ পিঠা ভাজতে বেশি তেল লাগে না, কম তেলে ভাজা হয়ে যায়। আমি 2 বাসে ভাজবো আর হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, তাহলে মালাই ঢুকবে না। এইরকম যখন হালকা কালার আসবে তখনই তুলে নিচ্ছে।
ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব, বেশি কালার করব না। এখন চুলাটা আমি অফ করে দিলাম, তাছাড়া পুড়ে যাবে। নেড়ে চেড়ে এইরকম সুন্দর কালার হলেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 3 কাপ লিকুইড দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা অন করে দেব। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এলাচ দারচিনি টুকরা দিয়ে দিলাম। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হবে আর খেতেও অনেক টেস্টি হবে। মালাইটা যত টেস্টি হবে পিঠা খেতে ততই মজার হবে। তারপরে আমি আরও টেস্টি করার জন্য এখানে কনডেন্স মিল্ক নিয়েছি, দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক দিলে ঘন হবে মালাই, খেতে আরও বেশি টেস্টি হবে। না থাকলে না দিলে সমস্যা নেই, চিনি দিয়েও টেস্টি হবে। পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে জাল করব। আরেকটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছে। ঢেকে জাল করব 5 মিনিট। 5 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে 2 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। আর এলাচগুলো তুলে ফেলে দিচ্ছে। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। সব রকম পিঠাই খাওয়া হয়েছে, কিন্তু এই রকম করে সিমাই দিয়ে পিঠা তৈরি করে দেখবেন, সবচেয়ে এই পিঠা বেশি টেস্টি হবে। নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে, অনেক সুস্বাদু হয়, অন্যরকম টেস্ট। আর একটা আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুলি পিঠা বানাতে সবাই পারে, কিন্তু অনেকে কমপ্লেন করেন যে পুলি পিঠা চালের গুঁড়া দিয়ে তৈরি করলে শক্ত হয়ে যায়, ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়, নরম থাকে না। আজ আমি একদম নরম তুলতুলে করে পুলি পিঠা বানিয়ে দেখাবো। এভাবে পুলি পিঠা বানালে খেতে হবে অনেক সুস্বাদু আর নরম তুলতুলে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ আর আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। দুইটা আমি সমান সমান দিয়ে দিচ্ছি।
এখন আমি নেড়েচেড়ে হালকা আঁচে 3-4 মিনিট ধরে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। একদম হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে নর্মাল পানি নিয়েছি, পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারবেন। 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। একদম শক্ত মসৃণ একটা ডো তৈরি করে নিলাম। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছে। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে বাটির মতো বানিয়ে নিচ্ছি। নিয়ে আগে থেকে নারিকেল আর খেজুরের গুড় আমি পুর বানিয়ে নিয়েছি। তারপর এরকম করে দিয়ে আমি ভালো করে চেপে চেপে মুখটা আটকে নেব। নিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। নারিকেলের এই পুর আমি আগে বানিয়ে রেখেছি, ভিডিও বড় হয়ে যাবে এর জন্য। এটা সবাই পারে। নারিকেল আর গুড় জাল দিলেই হয়ে যাবে ভিতরে পুর। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো পুলি পিঠা বানিয়ে নিব। আর ভিতরে পুর পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে ফেটে যাবে। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলার প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি দুই বাসে ভাজবো, একবারে হবে না। একবারে বেশি দিলে উল্টানো যাবে না। এখন উল্টিয়ে পাল্টে হালকা করে ভেজে নেব। যখন দেখবেন স্কিন একটু ভাজা ভাজা হয়েছে তখনই তুলে নেব। বেশি ভাজলে পিঠার মধ্যে শিরা ঢোকে না আর খেতেও ভালো লাগে না। সবগুলো এরকম করে ভেজে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন, মালাইয়ের মধ্যে না দিয়েও খাওয়া যাবে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 2.5 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এলাচ দিয়ে দিচ্ছি 2টা আর দারচিনির টুকরা 2টা দিয়ে আমি বলক তুলে নেব। আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এখানে খেজুরের পাতলা গুড় দিয়ে দিলাম 1 কাপ। দিয়ে আমি বলক উঠে আসলেই সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেব। বেশি জাল করলে খেজুরের গুড় দেওয়া আছে, ছানা কেটে যেতে পারে। এখন আমি পিঠাগুলো সার্ভিং ডিশে নিয়ে এর উপর দিয়ে মালাইগুলো দিয়ে দিচ্ছি। মালাই দিয়ে আমি এরকম করে রেখে দিব 2 ঘন্টা। এখনও খাওয়া যাবে। 2 ঘন্টা পর দেখবেন একদম রস ঢুকে রসে একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম 2 ঘন্টা পর। এখন পিঠাগুলো তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
এইভাবে সুজি আর চালের গুঁড়া দিয়ে পুলি পিঠা বানিয়ে দেখবেন, একদম নরম তুলতুলে হবে, শক্ত হবে না। ঠান্ডা হওয়ার পরেও একদম নরম থাকবে। শুধু চালের গুঁড়া দিয়ে পুলি পিঠা বানালে একদম শক্ত হয়ে যায়, আর এভাবে যদি সুজি মিক্স করে বানান তাহলে একদম নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।